আমি নাঙ্গলকোট বাজারে ঢোকার আগেই টের পেয়েছি এক বিশাল জনসভা হচ্ছে, কারণ বাজার লোকে লোকারণ্য, দোকানপাটে মানুষ ভর্তি, আর মাঠে এসে দেখি এলাহি কাণ্ড। 14 গ্রামে আমরা আমিরে জামাত সহ একটা নির্বাচনী সভা করেছিলাম। আমার ধারণা ছিল কুমিল্লাতে সেটাই সবচেয়ে বড় জনসভা, কিন্তু নাঙ্গলকোটে এসে আমি দেখলাম আমরা ফেল করছি। আজকে আপনাদের এখানে যিনি প্রার্থী, উনি দেখতে আমার মতে ছোটোখাটো বেটে, কিন্তু বক্তৃতা শুনে মনে হলো ধাইয়া মরিচ। আপনারা ধাইয়া মরিচ ছিলেন নাকি? বারুদ। কি বলেছি? বারুদ। এখানে দুইজন
30 সেকেন্ড, 30 সেকেন্ড, কারেন্ট আসতে হবে।
বক্তৃতার
জি জি ঠিক আছে।
ইয়াসিন আরাফাত ইসলামী ছাত্র শিবিরের সারা বাংলাদেশের প্রধান ছিল, সভাপতি ছিল। ছাত্র শিবির কি জিনিস জানেন আপনারা? যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয়ে ইতিহাস রচনা করে ছাত্র সংসদে নির্বাচিত হয়েছে, সেই বিশাল তরুণ ছাত্রদের কাফেলার প্রধান ছিল ইয়াসিন আরাফাত। একজন গাড়ি ব্যবসায়ী, আরেকজন জাতীয় পর্যায়ের নেতা। পার্থক্য আছে? আছে। নাঙ্গলকোটে যিনি আজকে বিএনপি মার্কায়, ধানের শীষ মার্কায় নির্বাচন করছেন, উনি কিন্তু বিএনপির আসল ক্যান্ডিডেট না। আসল ক্যান্ডিডেট কে? আব্দুল গফুর ভূঁইয়া। ওনাকেই নমিনেশন দেওয়া হয়েছিল। নানা কারণে গফুর ভূঁইয়া সাহেব ষড়যন্ত্রের শিকার হয়ে, আমি যতদূর জানি, একটা প্রক্সি ক্যান্ডিডেটের কাছে কিছুটা হলেও খানিকটা বিব্রতের অবস্থায় পড়েছেন।
অরিজিনাল ক্যান্ডিডেট হলে আমি বেশি কথা বলতাম না, কারণ গফুর ভাই আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, আমরা একসঙ্গে পার্লামেন্ট ইলেকশন করেছি। আর এখানে এসে জানতে পারলাম যিনি এখানকার ধানের শীষের প্রার্থী, আল্লাহ না করুক, কি বলছি, আল্লাহ না করুক, যদি কোনোভাবে নির্বাচিত হয় এই নির্বাচন টিকবে না। নাঙ্গলকোটে আজকে 12 তারিখে ভুল সিদ্ধান্ত নিলে আপনাদেরকে আরেকবার নির্বাচন করার আশঙ্কা আছে। তা এত ভেজালের দরকার কি, এত ঝামেলার দরকার কি? একবারেই আপনারা ইয়াসিন আরাফাতকে দেন, পার্লামেন্টে এসে বলিষ্ঠ ভূমিকা পালন করবে এবং নাঙ্গলকোটবাসীর জন্য সকল দাবি দাবা আদায় করতে পারবে। আমি কথা বলছি এই জন্য, আমি ইয়াসিন আরাফাতকে চিনি, তার যোগ্যতা জানি। নাঙ্গলকোটের মতো একটা উন্নত উপজেলা লালমাই সহ যেটা কনস্টিটুয়েন্সি, এটার এমপি হওয়ার যোগ্যতা এক সময় কামরুজ্জামান সাহেব ছিলেন, উচ্চশিক্ষিত মানুষ, বড় ডাক্তার। এরপর গফুর ভাই ছিলেন, উনিও পলিটিক্যালি অত্যন্ত মেচুর। এরপরে যেটা, সেটি ইয়াসিন আরাফাতেই যোগ্য ব্যক্তি। আপনারা জানেন। আর আমি যদি ইনশাল্লাহ নির্বাচিত হইতে পারি 14 গ্রামে, আর ইয়াসিন আরাফাত যদি নাঙ্গলকোটে হয়, তাহলে নাঙ্গলকোটবাসীর দাবি দাবা আদায়ে আমরা দুই ভাই মিলে একসাথে চেষ্টা করব। তাহলে ইয়াসিন আরাফাতকে যদি আপনারা ভোট দেন, তাহলে 1.5 জন এমপি পাইবেন। ইয়াসিন আরাফাত একটা ফুল, 14 গ্রাম থেকে অর্ধেক সাপোর্ট। তাহলে এক এমপি নিবেন না 1.5 এমপি নিবেন? ঠিক আছে কথাবার্তা। 2 নম্বর পয়েন্ট, এবার 11 দলীয় জোট ইনশাল্লাহ সরকার গঠন করবে। হিসাব নিকাশ পরিষ্কার। 11 দলীয় জোটে কারা আছে? সকল ইসলামী উলামায়ে কেরাম। 71 সালের একমাত্র জীবিত বীর বিক্রম অলি আহমদের দল, 5ই আগস্টের নতুন জুলাই বিপ্লব, নতুন বাংলাদেশের যে কারিগর নেতৃত্ব দিয়েছে সেই তরুণদের সংগঠন এনসিপি। তাহলে একদিকে 71-এর চেতনা, ইসলামের চেতনা, জুলাই চেতনা একাকার হয়ে বাংলাদেশের মেজরিটি মানুষের প্রতিনিধিত্ব করছে 11 দলীয় জোট। 11 দলীয় জোট যদি সরকার গঠন করে, তাহলে আমি আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, ইয়াসির আরাফাত সেই সরকারে গুরুত্বপূর্ণ জায়গা দখল করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, জাতীয় বক্তৃতা এখানে দিতে চাই না, কারণ আমি আপনাদের পাশের ঘরের মানুষ, জাতীয় কথা বলার দরকার নাই, ভোটের কথাই বলতে চাই। তবে এই কথা আমাদেরকে আজকে বিশ্বাস করে ভূমিকা নিতে হবে। বাংলাদেশ গত 56 বছরে যেইভাবে পরিচালিত হয়েছে, এটা আর চলতে দেওয়া যায় না। পরিবর্তন প্রয়োজন, we need change. সেই পরিবর্তন পজিটিভ ধারায়। বাংলাদেশে আমরা ইতিহাস রচনা করেছি দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়ন হয়ে। আজকে অবশ্য সকলেই বলছেন যে তারা দুর্নীতি দূর করবেন, ভালো কথা। অতীত সেটা সাক্ষী দেয় না। আমরা দুর্নীতি দূরের ব্যাপারে ওনাদের বক্তব্যকেও স্বাগত জানাই। 11 দলীয় জোট দুর্নীতি করবে না, বিএনপিও বলছে তারা দুর্নীতি করবে না, তাহলে তো বাংলাদেশে আর দুর্নীতি থাকবে না। কিন্তু কথা এবং কাজের মিল খুঁজে পেতে হবে। আগের অতীত ভূমিকা সেটা প্রমাণ করে না। তারপরে আমি বেশি সমালোচনা করতে চাই না, আমি এটা বলতে চাই পজিটিভলি, দুর্নীতি দমন করতে হলে এমন একটি দলের নেতৃত্বের প্রয়োজন যারা অতীতে দুর্নীতি করে নাই, সেরকম রেকর্ড আছে। সে রেকর্ড কার? সেই রেকর্ড মতিউর রহমান নিজামী, সেই রেকর্ড আলী আহসান মোহাম্মদ মুজাহিদের, সেই রেকর্ড জামাত ইসলামীর 62 জন বিভিন্ন সময়ের এমপির, সেই রেকর্ড আমারও আছে। শীর্ষ দুর্নীতির দায়ে আমাকে অ্যারেস্ট করা হয়েছিল, 18 মাস জেলে রেখেছিল, তিনবার তদন্ত করে কোনো দুর্নীতি না পেয়ে তারা টেলিভিশনে ঘোষণা দিয়েছে যে আব্দুল্লাহ তাহেরের কোনো দুর্নীতি পাওয়া যায়নি, তাকে অ্যারেস্ট করা হয়েছে মিস্টেক অফ ফ্যাক্টসের জন্য, তথ্যের বিভ্রান্তির জন্য। কথাটি আমার প্রচারের জন্য বলিনি, কথাটি বলেছি আপনাদের আস্থার জন্যে যে আমরা পরীক্ষিত দুর্নীতিমুক্ত মানুষেরা। জামাত ইসলামী সেরকম লোক তৈরি করে, ইয়াসির আরাফাতকে যদি নির্বাচিত করি সে দুর্নীতি করবে না, তার দল দুর্নীতি করবে না, বাংলাদেশে দুর্নীতি থাকবে না।
সুতরাং আসুন, আরও অনেক দফা আমাদের আছে, আমি ডিটেলস বলতে চাই না। আমরা শুধু এই ওয়াদা করতে চাই, আমাদেরকে নির্বাচিত করলে আমরা এক নতুন বাংলাদেশ গড়ব, বাংলাদেশের চেহারা পাল্টিয়ে দেব, মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাবো ইনশাআল্লাহ। সুতরাং আসুন, শুধু নাঙ্গলকোট নয়, সারা বাংলাদেশে আজকে যে গণজোয়ার শুরু হয়েছে, যার রিফ্লেকশন আজকে নাঙ্গলকোট, এই ঢেউয়ের সাথে আমরা একাত্ম ঘোষণা করি, এক নতুন বাংলাদেশ, এক নতুন দেশ, এক সমৃদ্ধ বাংলাদেশ, এক আমাদের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। আমরা ভারতের কাছে মাথা নত না করার এক বলিষ্ঠ উন্নত বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন।